প্রান্তিক একটি জনপদ, মৌলভীবাজার জেলার বৈচিত্র্যময় একটি উপজেলা। আমাদের এই বড়লেখা থেকে সাপ্তাহিক পত্রিকা যে পরিমাণে বের হওয়ার কথা বা আমাদের যে সংবাদকর্মীরা আছে, আমরা আসলে দুর্ভাগ্য, আমাদের এই বড়লেখায় একটি নিয়মিত সাপ্তাহিক পত্রিকা অভাব দীর্ঘদিনের। এর মধ্যে আমরা 24শে জানুয়ারি থেকে পাঁচ সংখ্যা বাইর করেছিলাম, তপন এবং আমি লাভলু মিলে। আমরা পাঁচ সংখ্যা বাইর করার পরে দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং বিভিন্ন কারণে আমরা প্রকাশনা সাময়িকভাবে স্থগিত রাখি। এর মধ্যে আমাদের বড়কণ্ঠ পত্রিকাটি আমাদের বড়লেখার যে সংবাদ জগতের বা পত্রিকা জগতের একটা অভাব পূরণ করেছে। রশিদ ভাইকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এখন আমাদের Shatma Kantha, আমার ছোট ভাই কাশেম, তাহমিদ ইসলাম রিপন এবং তারা যে তরুণরা এক ঝাঁক উদীয়মান তরুণ মিলে যে Shatma Kantha একটি সাপ্তাহিক পত্রিকা বাইর করেছে, এটা আসলে বড়লেখাকে সমৃদ্ধ করছে, গণমাধ্যম জগৎকে, বড়লেখাকে পরিচিত করার ক্ষেত্রে এই পত্রিকাগুলা ভূমিকা রাখবে। আমরা Shatma Kantha পত্রিকা মাধ্যমে আমাদের সেই বড়লেখাকে আরও ফোকাস করবে, দেশে বিদেশে ছড়িয়ে পড়বে। আমরা এই যে পত্রিকার যে লেখাগুলা যেন বস্তুনিষ্ঠ হয়, এখানে যারা জড়িত এরা সবাই আমার কিন্তু অত্যন্ত স্নেহভাজন এবং সবাই আমাকে শ্রদ্ধা, সম্মান এবং বড় ভাই হিসাবে দেখে। এই পত্রিকাটি শুধু তাদের নয়, এই পত্রিকা আমাদের সবার পত্রিকা, বড়লেখাবাসীর পত্রিকা। বড়লেখার সাহিত্যাঙ্গন, সংস্কৃতাঙ্গন, খেলাধুলা, তারপরে মানুষের বিভিন্ন অভাব অনটন, মানুষের যে বঞ্চনা লাঞ্ছনা, ওইগুলা তুলে ধরার মাধ্যমে আমরা আসলে সাংবাদিকরা এভাবেই সমাজসেবা করে যায়। এটাই হচ্ছে সাংবাদিকদের কাজ। আমরা চাইব বস্তুনিষ্ঠতা এবং সাংবাদিকতার যে ইথিক্স, নীতি, নৈতিকতা, এইগুলাকে ধারণ করে আমাদের এই পত্রিকার যাত্রা যেভাবে শুরু হয়েছে, সেই যাত্রা আরও যেন সমৃদ্ধ হয়, আরও প্রসারিত হয়। এই পত্রিকা যেন আমাদের বড়লেখা গৌরব করতে পারে এই পত্রিকার মাধ্যমে। আমরা সাপ্তাহিক পত্রিকার যে অভাব, এখানে দুইটি পত্রিকা আমরা নিয়মিত আশা করব এই দুইটি পত্রিকা নিয়মিতভাবে প্রকাশ পাবে। এবং আমরা চাই আরও আরও পত্রিকা যত বেশি বাড়বে, পত্রিকা আর সাহিত্য চর্চা এবং গণমাধ্যম আরও বেশি শক্তিশালী হবে। আমরা গণমাধ্যম যদি বেশি হয়, তাহলে মানুষের যে চাওয়া পাওয়া বা মানুষ অন্যায় অবিচার থেকে বিরত থাকবে, পত্রিকায় উঠে যাবে। একটা আতঙ্ক, একটা ভয় মানুষের মধ্যে কাজ করে, আমি যে অপরাধটুকু করব, এই অপরাধ বা এই যে অসামঞ্জস্য, এই যে মানুষের চোখে পড়ার মতো যে এটা সমাজের জন্য মঙ্গল নয়, অমঙ্গলজনক কাজ থেকে বিরত রাখবে। পত্রপত্রিকা আসলে এভাবেই ভূমিকা রাখে। ধন্যবাদ সবাই।